হ্যালো সবাইকে হ্যালো হাই সবাইকে সবার কি অবস্থা আমি কালকে আমার আমার মা এলেন এখন আমি মোটামুটি ইয়ের থেকে দূরে সবকিছু থেকে দূরে আমি ঘুরে বেড়াচ্ছি তো ঘুরতে ঘুরতে কালকে আমি একটা বিচে গেছি পোর্ট মারনক তো বিচে দূরের থেকে দুইজন হেঁটে আসতেছে আমরা এদিক যাচ্ছি দূরের থেকে দুইজন মানুষ হেঁটে আসতেছে তো উনাদের দেখে আমি বলতেছিলাম যে উনাদের জীবনটা কত কত শান্তির পৃথিবীতে যে কত ঝামেলা হচ্ছে আমাদের যে কত ঝামেলা হয় ওনারা জাস্ট বাই ভার্চু অফ আয়ারল্যান্ডে জন্মার কারণে ওনারা টেরি পাইল না যে পৃথিবীতে এত ঝামেলা হইতেছে পৃথিবীতে এত বিপদ হইতেছে আমরাই কেমনে জানি দুঃখজনকভাবে বাংলাদেশে জন্মাইলাম এবং বিপদ সব আমাদের উপর দিয়েই হয় এই ব্যাপারটা আমাকে কালকে অনেকক্ষণ ভাবাইছে যে এটা কেমন একটা ব্যাপার হইলো আমাদের সাথে যেটা অন্যরা কত ফর্চুনেট তাদের সাথে ব্যাপারটা হইল না কি অবস্থা বললাম অনেকদিন পর পডকাস্ট করতেছি আমরা আমি মনে হয় আমরা একটা মানে যে সম্বন্ধে স্ট্যান্সটা জানার জন্য কারণ আমরা অনেক দিন ধরে দেখতেছি পুরো সিচুয়েশনটাকে এরকম এবং ফার্মেজ এই জিনিসটা বলেন আসলে যে প্রতিনিয়ত নতুন নতুন বিভিন্ন জিনিস আনফোল্ড হচ্ছে এবং এবং আমি খুব নাইভ একটা মানুষ এটা চিন্তা করার জন্য যে ভাবছিলাম যে এটাটা ন্যাজ একটা প্রটেস্ট হচ্ছে সো মেনে নেওয়া হবে খুব সহজ কিন্তু না ওটা ভুলও না শিক্ষার্থীদের মারা গেল ট্যাক হলো এমনকি আজকে আপনি যখন বললেন যে লেটস লেটস টক অ্যাবাউট দিস আমরা তবুও অপেক্ষা করলাম যে দেখি কি কিছু হয় নাকি না এই খুব ন্যায্য একটা দাবি এটা কি মেনে নেওয়া হয় নাকি লেটস স্টপ এটা কি স্টপ হবে নাকি না আজকে অ্যান্ড ইট জাস্ট সিমস লাইক না মনে হয় আমরা যেই জিনিসটা ভয় পাচ্ছিলাম যে স্টুডেন্টদের উপর অ্যাট্যাক অ্যান্ড আরো বেশি প্রাণ ঝরবে এই জিনিসটা আমার মনে হয় বেশি আগায় যাচ্ছে অ্যান্ড টু ভেরি অনেস্ট এখানে কনক্লুসিভলি কিছু বলা যাচ্ছে না সামনে জাস্ট আরও এরকম সিচুয়েশনটা

ডেফিনেটলি এখনকার যেই সিচুয়েশন সেই সিচুয়েশনে আমাদের অবস্থান পুরোপুরি ক্লিয়ার আমরা কোটা সংস্কারের পক্ষে আমরা তিনজনই এই স্ট্যান্ডসে আমরা দাঁড়ানো এবং কোটা কোটা নিয়ে যা কিছুই হইতেছে শিক্ষার্থীদের উপরে যে পরি যে পরিমাণে অত্যাচার নাইম আসছে সেটার অবশ্যই প্রতিবাদ আমরা জানাই এবং একই সাথে এই ধরনের জনক ঘটনা সামনে যাতে আর না হয় সেটাই আমাদের কামনা থাকবে কিন্তু এই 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 জায়গা এই জায়গাটাতে দাঁড়ায় আমরা যতটুকু করতে পারি সেটা হচ্ছে এই যে শিক্ষার্থীদের উপরে এত বড় নির্যাতন আসতেছে ওরা ওদের নিজেদের দাবি আদায় কথা বলতেছে নিজেদের অধিকার আদায় কথা বলতেছে কিন্তু তারপরেও তাদের উপরে এত অত্যাচার আজকে ঢাকা ভার্সিটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দুই জায়গাতেই বেশ রক্তারক্তির ঘটনা ঘটছে এত বিশাল সংখ্যক শিক্ষার্থীর উপরে যে শিক্ষার্থীরা আমাদের দেশেরই মানে নিজের দেশেরই সন্তান নিজের দেশের নিজের দেশের খলা বাহিনীর হাতেই মায় খাইতেছে এমন না যে কোনো বাইরের কেউ এসে হচ্ছে যে ওদের ওদের উপরে হামলা করতেছে সো এইটা তো কখনোই মাইনা নেওয়া যায় না কোনো দিক দিয়ে এটা মাইনা নেওয়া যায় না অ্যান্ড এবং ওরা যেই দাবিটা নিয়ে আগাইছে কোটার সংস্কারের পক্ষে সেই দাবিটা এখন শুধুমাত্র যে ওরাই এই দাবিটা জানাইতেছে ব্যাপারটা এরকম না এটা দেশের যত শিক্ষক সমাজ থেকে শুরু করে যারা অ্যাটলিস্ট মাথার মধ্যে ঘিলু রাখে নট লাইক জাফর ইকবাল যাদের মাথায় একটু হইলেও ঘিলু আছে তারা সবাই কিন্তু এই কোটা সংস্কারের পক্ষে অবস্থান নিতেছে অ্যান্ড আমরাও ডেফিনেটলি কোটা সংস্কারের পক্ষে এমনিতেই আমাদের দেশের পরীক্ষা পদ্ধতির ভিতরে বিসিএস এর মতন জায়গায় প্রশ্ন ফাঁসের মতন ঘটনা আমরা দেখতেছি তার মধ্যে এত এত বেশি এত বেশি মানুষ যারা হচ্ছে একটা সিটের জন্য লড়তেছে আহ ওদেরকেও যদি আমরা কোটার মধ্যে কোটা দিয়ে হচ্ছে যে রেস্ট্রিক্ট করে রাখি তাইলে ওরা যাবে কই আসলে মানে লাস্ট পর্যন্ত নিজেরা নিজেদের নিজেদের জন্যই আসলে এখানে সব পুরা লড়াইটা নিজেদের জন্যই এবং যারা ফেলো যারা আছে যাদের পুরা বাংলাদেশের জন্য যারা ভবিষ্যতে আসবে এই জায়গাটাতে ওদের সবার জন্যই আসলে এই লড়াইটা সো এই লড়াই লেজিটি এই লড়াইয়ের নিয়ে কোনো কোশ্চেন নাই সবাই তাদের ন্যায্য হিসাটাই হিসার হিসাটাই লড়তেছে এবং আমার কাছে মনে হয় যে এইটার এইটা সবারই সমর্থন পাওয়া উচিত

যে একদল স্টুডেন্ট একটা জিনিস চাচ্ছেন ওনারা এটা নিয়ে আন্দোলন করতেছেন নিশ্চয়ই দেখা হবে কি হচ্ছে ঠিক মেইনলি খারাপ যখন দেখলাম যে মারামারি ইয়েটা শুরু হইলো ছাত্রলীগ এবং পরে হইলো গিয়ে আইন শৃঙ্খলা দুইটা মিলায় ওই তখন থেকে আর কি আমার ভালো লাগতেছে না যে মারামারি কেন হবে তাই না রক্তারক্তি জ্ঞান হবে গোলাগুলি জ্ঞান হবে এবং নর্মাল মারামারি না আমরা ছোটবেলায় হরতালে যেরকম মারামারি দেখতাম যে দুইজন দূরের থেকে দুইজনকে দূরে ইট মারা সবাই চলে গেল ওরকম মারামারি না সিরিয়াস মারামারি গোলাগুলি মারামারি রাবার বুলেটে মারামারি এবং আমি তোমরা দুইজনে দেখছো যে যে ছেলেটা মারা গেল ভিডিও এমন কোন মানে বিপজ্জনক পরিস্থিতিতে ছিল না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে গুলি করে সয়া ফেলতে হবে নর্মাল সিচুয়েশন এরকম সিচুয়েশনে যে একজনকে মেরে ফেলা যাইতে পারে এটা ভিডিও না দেখলে আমি বিশ্বাস করতাম না

কোন একটা কাজ করতেছেন এই নিয়ে ইস্যু নিয়ে অ্যাওয়ারনেস করতেছেন তাদের ডিজাইন কেউ করে দিচ্ছে কেউ ভি রিডিং লাগলে তারা ভি রিডিং করে দিচ্ছে সো অনেকে ডোনেশনের কথা বলেছে কিংবা যারা এই এই সংস্কারের জন্য যারা শহীদ হয়েছে তাদের পরিবারের জন্য তারা ফান্ড কালেক্ট করছে সো আরো অনেকগুলো উপায় মানুষ সবাইকে অংশগ্রহণের সুযোগ করে দিচ্ছে এবং আমার কাছে মনে হয় এই জিনিসটা

ট্রুথ বি টোল্ড এটা না যুগের পর যুগ দেখতে দেখতে না অনেকটা মানে বিশ্বাস হারাই যায় যে আমি জানি যে এখানে যা কিছু উঠে আসতেছে তার চেয়ে আরো গভীরে অনেক কিছু অ্যাটাক করা হচ্ছে যেরকম যে ছবিগুলো গুগল ড্রাইভে দেখতেছি আই নো ফর এ ফ্যাক্ট যে এই আক্রমণগুলো হচ্ছে অ্যান্ড আই এম সিং পিপল ডিনাই যে এটা হচ্ছে তো তখন আসলে ইস জাস্ট ব্রিক্স ওর ট্রাস্ট ইন এনিথিং আই জাস্ট হোপ যে স্টুডেন্টের যে নাচের দাবিটা করতেছে এটা যত দ্রুত সম্ভব সেটা আসলে minahok na hale is just it just goes for the bad hmm. and i mute and i mute সরি আমার কাছে মনে হয় এই এইবারের আন্দোলনের একটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা সার্বজনীন গ্রহণযোগ্যতা পাইছে সার্বজনীন গ্রহণযোগ্যতা মানে আগে যেরকম ছিল যে আচ্ছা ওরা ওদেরকে সমর্থন দিতে চাইতেছে না ওদেরকে সমর্থন দিতেছি এই সেই অনেক কিছু হইতো কিন্তু এইবার ইউনানি মাসলি আমি দেখতেছি মানে এই এইবারের যেই আহ অধিকার রক্ষার জন্য যে আন্দোলনটা এইটার মধ্যে এইটা অনেক বড় একটা গ্রহণযোগ্যতা পাইছে এবং সবাই এটাতে সাপোর্ট দিতেছে যারা ইভেন আগে সাপোর্ট দিতে চাইতো না আমি দেখতেছি যে কোনো ধরনের শ্রেণী পেশার মানুষ ক্রিকেটার থেকে শুরু করে আমাদের ন্যাশনাল টিমের ক্রিকেটাররা থেকে শুরু করে ইউনিভার্সিটি টিচার এবং এমনও হয়েছে যেই যেই দল যারা হচ্ছে যে অ্যাটাক করছে স্টুডেন্টদের উপরে সেই নির্দিষ্ট ছাত্র রাজনৈতিক দলের মানুষজন সেই ছাত্র রাজনৈতিক দল ত্যাগ করে বের হয়ে যাইতেছে গ্রুপ থেকে বের হইতেছে যেটা অনেক বড় একটা সাহসের কাজ এবং অনেক বড় একটা মানে হচ্ছে অ্যাপ্রিসিয়েশন পাওয়ারের মতন একটা কাজ সো এইটা আমার মনে হয় এর আগে আমি কখনো দেখি নাই এর আগের কোনো আন্দোলন বা এর আগের কোনো ইয়েতে হচ্ছে এত ম্যাসিভ আকারে দেখি নাই যেটা এখন হয়তো আমরা দেখতে পাইতেছি ছাত্রলীগের ওই যে গ্রুপ থেকে আমি লেফট দ্য গ্রুপ অমুক লেফট দ্য গ্রুপ ওগুলা দেখলে আমার অত বিশ্বাস হয় না ঠিক অ্যাকচুয়ালি কিছুই বিশ্বাস হয় না বাট ছাত্রলীগের হইলে আরো বেশি বিশ্বাস হয় না কে জানে হয়তো স্টেজ বেনিফিট অফ ডাউট হপফুলি ভালো বাট এনে কথা সত্যি খুব ম্যাসিভলি সবাই মোটামুটি আগে আমি কখনো কোনো আন্দোলনে ন্যাশনাল ক্রিকেট টিমের ক্যাপ্টেনদের বা জেনারেল মেম্বারদের মতামত দিতে দেখি নাই নায়ক নায়িকাদের মতামত দিতে দেখি নাই এখন সবাই দিচ্ছে এমনি টিভি অ্যাক্টর্স অ্যাক্টর্স এরাও সবাই অনেক মতামত দিচ্ছে এবং সবার মতামতই সেম ঘুরায় ফিরায় আমরা দিনজন যা বলতেছি সবাই মোটামুটি একই কথা বলতেছে কিছু স্পেসিফিক মানুষ মোটামুটি পুরো দেশের সবাই একই কথাই বলতেছে বলে আমার মনে হয় এবং যে কারণে আরো অদ্ভুত ব্যাপারটা যে মারামারি খুনা খুনি কেন হবে এরকম একটা অবভিয়াস ব্যাপার নিয়ে ওকে অন আ লাইটার নোট এনা জাফর ইকবালের লাস্ট বই কবে পড়ছো আমার মনে নাই আমার মনে নাই আমি লাস্ট কবে পড়ছি হোয়াট ডু ইউ থিংক হ্যাপেন্ড উইথ জাফর ইকবাল আমি কি হইল হঠাৎ করে লজিকেই পাই না যে এখানে এত ম্যাসিভ লেভেলে মানুষ এই আন্দোলনকে সমর্থন দিতেছে সেইখানে জাস্ট এই জাফর ইকবাল স্যার বলা উচিত না জাফর ইকবাল হচ্ছে মানে এই এইরকম মানে কেন মানে আমি আমি মাঝে মাঝে রিজন চিন্তা করি মানে কেন এবং আমার কাছে এটা খুব ভালো লাগছে যে অনেক বুক পাবলিশিং হাউস ওনার বই বিক্রি বন্ধ করে দিচ্ছে ইভেন ইনক্লুডিং রকমারি আমি যতদূর দেখছি সো এটা একটা বড় মানে মানে আমি বলবো এটা একটা বড় ধাক্কাই ওনার জন্য হবে আর উনি আসলে অনেক অনেক মানুষের আমাদের ছোট ছোটবেলার একজন লেখক যার বই অনেক পড়া হয়েছে সত্যি কথা বলতে পড়া হয় নাই এমন কিন্তু উনি এই এই জায়গায় এসে এইভাবে মানে অবস্থানে আমি কেন জানিনা জানি না সবসময় এই কোটা সংস্কারের আন্দোলন যারা করতেছে ওদের ওদের এগেনস্টে তার ক্যান অনেক গ্রাজ মানে এত গ্রাজ কিসের জন্য বা হচ্ছে যে মানে কোন কিসের বেসিসে উনি এটা এরকম করে তার কোনো লজিক নেই কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন হইতে পারে না আসলে এই জায়গাটার মধ্যে আসলেই পারে না জিনিসটা খুবই অদ্ভুত যে উনি একটা রাজা কারবার লিটারাল মিনিং হিসেবে ধরে একটা প্যারাগ্রাফ লিখলো চার পাঁচ বছর আগে মনে আছে এই যে বমি করে দেওয়া বিষয়ক একটা জিনিস নিয়ে জাফরিক বেলার অনেক সমালোচনা হইলো তারপরে আবার এখন আমার মনে হয় যে উনি লিটারেল মিনিং ছাড়া বুঝেই না জিনিসটা যে এটার মানে যে এটা না মানে যে এটা না কিছু না মানে চুপ থাকলেও ভালো হতো এর থেকে কিছু না বলতি তা না করে একটা অদ্ভুত একটা প্যারাগ্রাফ শকিং যে এরকম একটা জিনিস লিখবে এবং আমি গত বইমালার আগের বই ইভেন আই থিঙ্ক আমি গত বইমালাও জাফর ইকবালের সায়েন্স ফিকশন মানে লাস্ট যে বইমালা হয়েছে ওইটা আমি জাফর ইকবালের সায়েন্স ফিকশন কিনছি আমার এই মুহূর্তে মনে নেই এবং ভালোই লাগছে আমার পুরো খুব একটা খারাপ লাগে নেই বাট ডোন্ট থিঙ্ক আমি আর কখনো জাফর ইকবালের কোনো বই পড়তে পারবো এরকম অদ্ভুত আচরণ দেখে এবং এই আচরণের কোনো মাথায় আমি কিছুই বুঝিনি যে হঠাৎ করে ওনার কেন এরকম মনে হলো এবং খুব ভালো হয়েছে যে এনা যেটা বললোটা সত্যি যে সব বুক বুক পাবলিশাররা ওনাকে ব্যান করতেছে একই সাথে দেখলাম প্রবি থেকে ওনাকে আজীবন নিষিদ্ধ করা হয়েছে যেটা হয়তো জ্ঞানের লাস্ট পর্যন্ত কি হবে কি হবে না বাট ভালো স্ট্যান্স এবং হ্যাঁ আমি একটা অবাক মানে সাবিপ্রবির মাননীয় উপাচার্য যিনি উনিও খুব সম্ভবত শিক্ষার্থীদের পক্ষ নিছেন এরকম কিছু একটা বলছে যে শিক্ষার্থীদের উপরে কেউ অ্যাটাক করতে পারবে না এইরকম স্ট্যান্স নেওয়া হয়েছে সেইখানে জাফর ইকবাল কেন হচ্ছে মানে শিক্ষার্থীদের পক্ষ নিতে পারতেছে না মানে আমার কোশ্চেনটা এই জায়গাতে জাফর ইকবাল শিক্ষার্থীদের পক্ষ কেন নিতে পারতেছেন এই এটার কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন আমার কাছে তো এট লিস্ট নাই মানে কেউই মনে হয় খুঁজে পাবেন জাফর ইকবাল নিজেও মনে হয় পারবে না উনি জাস্ট আগের পুরা প্যারাগ্রাফ পরের পুরো প্যারাগ্রাফ সব বাদ দিয়ে জাস্ট রাজা খার শুনছে তারপর তারপরে জাস্ট কাগজ দাও কলম দাও বড় একটা প্যারাগ্রাফ লিখে তারপরে এটা দুনিয়াকে ছাড়া ছাড়া দিছে এর কোনো মানে না আমার কাছে হয়তো এটা মনে হয় যে উনি আগে যেহেতু একবার বিপক্ষে অবস্থান নিছে উনি এখন মানে পক্ষে অবস্থান নিবেন এরকম ধৈরেই নিছে মানে ইগোর জন্য ইগোর জন্য হইতে পারে বা কিছু ইগো ছাড়া তো আর কোনো এক্সপ্লেনেশন হয় না এখানে যে কেন এত ন্যায্য একটা দাবির ইয়ার এগেইনস্টে আমি অবস্থান নিব কোনো লজিকই নাই আমি আসলে খুব সচেতন ভাবে শব্দগুলো সিলেক্ট করার চেষ্টা করছি কারণ যেই জিনিসটা হয় যখন একটা ন্যায্য দাবির জন্য একটা ভয়েস রেজ করা হয় অনেক সময় ওইটা না হাইজ্যাক্ট হয়ে যায় ডিফারেন্ট কমিউনিটিজ আসে ওই আন্দোলনটাকে ডিফারেন্ট ভাবে নিজেদের স্বার্থে ইউজ করার চেষ্টা করে আমি জাস্ট আমার স্ট্যান্স জানার রাখতে চাই এ এ যারা দাবির জন্য করে যাচ্ছেন আমি পক্ষে আছি এবং অনেক দেরিতে বলে ফেলছি এখানে তো বলতে পারি না যে সাবধানে থাকেন এই জাস্ট আই জাস্ট হোপ আপনারা যে ন্যাজের দাবিটা করতেছেন ওটা যত দ্রুত সম্ভব মেনে নেওয়া হোক এটাই এর চেয়ে বেশি আর বলার কিছু নাই আসলে সবাই আমরা কি মনে হয় ঘুমাইতে পারতেছে ঠিক মতো ইটস লাইক কনস্ট্যান্টলি চেকিং ফোন আজকে আমরা এখানে বলতেছি শেষ হয়নি এই প্রসেসটা শেষ হয়নি তো হয়তো বা আজকে অনেক কিছু হবে আপনারা জাস্ট আপনাদের অ্যাটেনশনটা জাস্ট জায়গা মতো রাখেন এবং যা কিছু হেল্প লাগে আপনারা বলবেন আমরা যতটুকু আমাদের পক্ষ থেকে করার চেষ্টা করবো কোর্স তো এটাই থাকলো কথা আর কি এই তো এই আর তেমন কিছু বলা নেই কম্প্যাশনেট আমার মনে হয় অনেক ইয়েকে আমি দেখছি অনেক আমি দেখছি বেশি বাট আই সবার সাথেই হয়েছে যে তাদেরকে মানুষ অনেক গালাগালি করতেছে যে কিছু বলো না কেন তুই কিছু বলিস না কেন আমাকে কিছু বললো না কেন তো কিছু বললো না কেন আই আর একটু কম্প্যাশনেট হন অনেকেই আমি শিওর অনেক কিছু বলতে চাচ্ছে বাট বলতে পারতেছে না অনেকেরই অনেক কিছু বলার সাহস একটা পয়েন্ট প্লাস আর অনেক কিছুর অনেকের অনেক কিছু অনেক লায়াবিলিটি আছে সো অনেকে আই থিংক চাইলেও অনেক কিছু বলতে পারতেছে না ব্যাট মোটামুটি বেশিরভাগ মানুষই সাপোর্টে আই থিঙ্ক সবাই সো যারা বলতে পারতেছে না তাদেরকেও তো ওইভাবেও গালাগালি না করি যেন তারা ধাক্কা দিয়ে ওই পাশে উইটিংয়ে পাঠায় না এরকম যেন না হয় সো কারোর প্রতি এক্সট্রা অ্যাগ্রেশন দেখানোর দরকার নেই যারা বলতে পারতেছে না তারা বেশিরভাগই হয়তো আপনার সাপোর্ট এবং কোনো না কোনো সময় হয়তো তারা বলবে সো এক্সট্রা ধাক্কাধাকি করে গালাগালি করে তাকে